হেই Last School টিম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেজর। আমরা সবাই জানি মেজরের লিস্টিং ডেট কিন্তু আগামী আঠাশে নভেম্বর। তো মেজরের খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো সর্বপ্রথম মেজরের বটটা আমি ওপেন করে নিব। আমি মেজরের বটটা ওপেন করে নিলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ নামে একটা অপশন আছে। তো আপনারা এয়ারড্রপ অপশনটা হয়তোবা সবাই চেক করছেন। তো এখানে কিন্তু আপনাদের অ্যালোকেশনটা দিছে। তো অনেকে আপনারা বুঝতে পারতেছেন না যে অ্যালোকেশনটা আসলে অনেক কম দিছে কিসের জন্য। আমরা সবাই জানি মেজর কিন্তু মূলত হচ্ছে স্ক্রিপ্ট ইউজারদের হচ্ছে ব্যান করছে, প্রচুর পরিমাণে ইউজার ব্যান করে দিছে, যারা নিয়মিত টাস্ক কমপ্লিট করেনি, নিয়মিত ক্লেম করেনি, তারপর হচ্ছে যারা হচ্ছে আলতু ফালতু বট ইউজ করছে, স্ক্রিপ্ট ইউজ করছে, তাদের কিন্তু ব্যান করে দিছে। তো আমার জানা অনুযায়ী এখন পর্যন্ত সর্বশেষ আপডেট জানা অনুযায়ী চৌত্রিশ মিলিয়ন ইউজারকে কিন্তু তারা এয়ারড্রপ দিছে। তো তাদের সাপ্লাই কিন্তু মাত্র হচ্ছে একশো মিলিয়ন টোকেন। তো একশো মিলিয়ন টোকেন যদি সাপ্লাই হয়, চৌত্রিশ মিলিয়ন মানুষ যদি এয়ারড্রপ পায়, তাহলে প্রত্যেকে কিন্তু তিন টোকেনের কিছুটা পরিমাণ কম টোকেন করে পাবে। তো আসলে সবাইকে কি মাত্র মানে একইভাবে ভাগ করে দিবে? সবাইকে কি একইভাবে ভাগ করে দিবে? আমি যদি একটু বোঝাই, সবাই কিন্তু তিন টোকেনের একটু করে কম করে টোকেন পাবে। তো যারা মনে করেন হচ্ছে এখানে হিউজ পরিমাণ ডলার খরচ করছে, তাদেরকে অবশ্যই তো তিন টোকেনের মতো দিবে না, তাদের কিছু বেশি টোকেন দিবে। তো যাদের এরকম বেশি টোকেন দিচ্ছে তারা তো আসলে ওইটা পাওয়ারই যোগ্য। তারপর হচ্ছে যারা ওল্ড প্লেয়ার, যারা একদম প্রথম থেকে কাজ করছে এবং নিয়মিত কাজ করছে, তারা তো বেশি পাওয়ার যোগ্য, তারা তো বেশি পাবেই। আপনাকে তো এর জন্য হচ্ছে কষ্ট পাওয়ার কিছুই নাই, যেহেতু আপনি ফ্রি ইউজার, আপনাকে যা দিচ্ছে এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। তবে এটা অবশ্য আশা করা যায় না যে এত কম দিবে, এটা আশা করা যায় না, কিন্তু তারপরেও যা হয়েছে সেটা মেনেই নিতে হবে। তার একটা কথা বলি, সেটা হচ্ছে মনে করেন আপনাকে একশো টোকেন দিল, একশো টোকেনের দাম যদি এক ডলার হয়, আর যদি দেখা গেল এরা যে এক টোকেনটা দিয়েছে, এক টোকেনের দাম যদি এক ডলার হয়, তাহলে একশো টোকেন আর এক টোকেনের ভিতর পার্থক্য থাকলো কি? সো সেই হিসেব যদি করা যায় তাহলে দেখা যাবে যে এই টোকেনের মার্কেট ক্যাপ যেহেতু অনেক কম, তারপর হচ্ছে সাপ্লাই যেহেতু অনেক কম, সেহেতু এই টোকেনটার প্রাইস অনেক বেশি আসবে। যারা দেখা গেল মাত্র এক টোকেন পাইছেন তারা কিন্তু এখান থেকে প্রায় দুই ডলারের আশেপাশে পেতে পারেন। আমার ধারণা মতে এটা কিন্তু দুই ডলারের আশেপাশে প্রাইসটা হতে পারে, এটা হচ্ছে আমার ধারণা মতে। সো যারা যেটা পাইছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। এখন মেইন কথা বলবো যে এটা উইথড্র কিভাবে করবেন। তো এটা উইথড্র করার জন্য একদম নিচে যে ওকে বাটনটা আছে, আপনারা ওকে বাটনটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দুইটা নিয়মে উইথড্রটা করা যাবে। প্রথমটা হচ্ছে এক্সচেঞ্জ এবং দ্বিতীয়টা হচ্ছে ওয়ালেট ইন টেলিগ্রাম, মানে Telegram wallet, Tonkeeper, Ton Hub, এরকম আদার যে ওয়ালেটগুলো আছে সেগুলো, এটা কিন্তু এখন এলিজেবল নাই। তো আমরা এই দুইটাতেই এখন কিন্তু নিতে পারবো। তো এক্সচেঞ্জে যদি আমরা চাপ দিই তাহলে কিন্তু এখান থেকে কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর ওকে এক্স যেহেতু আমরা খুব একটা ইউজ করি না, সেক্ষেত্রে ওকে এক্সটা আমরা বাদ দিচ্ছি। বিটগেটের কথা যদি বলি, বিটগেটে কিন্তু কয়েকটা বিষয় লাগবে। আমি যদি বিটগেটে দিয়ে এখান থেকে কন্টিনিউ দিই তাহলে দেখেন এখানে কি কি লাগবে। ইয়েস I have it এই বাটনটাতে চাপ দিতে হবে। তো এখানে কিন্তু দুইটা জিনিস চাচ্ছে, বিটগেট ইউআইডি এবং মেজর ডিপোজিট অ্যাড্রেস। এখন কিন্তু আরেকটা ঝামেলা আছে, আমি যদি এখান থেকে মিনিমাইজ করে বিটগেটে যাই, একটু সবাই একটু ওয়েট করি। তো বিটগেটে আসার পর এখান থেকে উপরে অ্যাড ফান্ডে চাপ দিব। অ্যাড ফান্ডে চাপ দেওয়ার পর ডিপোজিট ক্রিপ্টোতে চাপ দিব এবং এখানে আমরা যদি মেজর লিখে সার্চ করি তাহলে কিন্তু দুইটা মানে অপশন আসবে। আমি যদি একটু দেখাই, আমি যদি মেজর লিখে সার্চ করি তাহলে কিন্তু দুইটা আসবে, একটা হচ্ছে মেজর পয়েন্ট, একটা হচ্ছে মেজর। তা আমাদের কিন্তু মেজর যেটা শুধুমাত্র এটা নিতে হবে, মেজর পয়েন্ট কিন্তু নেওয়া যাবে না। তো এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে জাস্ট আমাদের বটের ভিতরে পেস্ট করে দিতে হবে। এখানে পেস্ট করে সেন্ডে চাপ দিলেই কিন্তু উইথড্রটা নেওয়া শুরু হয়ে যাবে। তো উইথড্রটা কবে পাবেন? উইথড্রটা পাবেন হচ্ছে আঠাশ তারিখে, যেহেতু লিস্টিং হবে, আপনারা লিস্টিংয়ের আগেই আপনাদের এক্সচেঞ্জারগুলোতে পেয়ে যাবেন। তো এক স্টেপ ব্যাক এসে আমি বাকিগুলো দেখাই। এখান থেকে যদি এক স্টেপ ব্যাক আসি, এখানে বাইবিট রয়েছে একই নিয়মে, কুকয়েন রয়েছে একই নিয়মে, গেট ডট আইও একই নিয়মে এবং মেক্সিকো ঠিক একই নিয়মে। আপনারা এভাবে এখান থেকে উইথড্র দিতে পারবেন। আর যারা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিতে চান তাদের তারা কিভাবে দিবেন? এক স্টেপ ব্যাক আসবেন, আসার পর ওয়ালেট ইন টেলিগ্রাম এই বাটনটার উপরে চাপ দিবেন, দিয়ে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর একটু ওয়েট করবেন, আমাদের হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটে রিডাইরেক্ট করতেছে এবং এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। তো আনএবল টু লিঙ্ক ওয়ালেট এখানে দেখাচ্ছে, রিটার্ন টু মেজর। টেলিগ্রাম ওয়ালেটটা খোলার পরে দেন হচ্ছে ওয়ালেট ইন টেলিগ্রাম এটা দিয়ে আপনারা উইথড্র দিবেন। সেক্ষেত্রে টেলিগ্রাম ওয়ালেটে পেয়ে যাবেন। টেলিগ্রাম ওয়ালেটে পাইলে কিন্তু অবশ্যই টোন ফির মাধ্যমে উইথড্র করতে হবে। তো যারা টোন ফি দিতে চান না তারা অবশ্যই এক্সচেঞ্জারে উইথড্র দিবেন। যদি আমার কাছে শোনেন তাহলে আমি বলবো যাদের একটু বেশি টোকেন আছে, পঞ্চাশটার উপরে যারা টোকেন পাইছেন তারা এক্সচেঞ্জারে উইথড্র দিবেন এবং একটা দুইটা করে যারা টোকেন পাইছেন তারা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিয়ে রেখে দিবেন। এটাই সবথেকে বেটার হবে। তো যারা এক্সচেঞ্জারে পাবেন তারা তো হচ্ছে আঠাশ তারিখে হচ্ছে ই করতে পারবেন, ট্রেড করতে পারবেন, ট্রেড করে ডলারটা বিক্রি করে টাকা পকেটে নিতে পারবেন। আর যারা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিবেন তাদের হচ্ছে টন কিপারের মাধ্যমে উইথড্র করা লাগবে, মানে টেলিগ্রাম ওয়ালেটটাকে টন কিপারে ইম্পোর্ট করে দেন হচ্ছে উইথড্র করা লাগবে। আমরা যেমন হচ্ছে ডক্স টোকেনটা উইথড্র করছিলাম, তো এটা কিভাবে করবেন ওইটা পাওয়ার পরে আমি অবশ্যই জানাই দিব। তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে এবং যে কোনো বিষয়ে যদি পরামর্শের প্রয়োজন হয় অথবা যে কোনো বট সম্পর্কে আপডেটের প্রয়োজন হয়, এই ভিডিও ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লিঙ্কে চাপ দিয়ে আমাদের Telegram Channel টাতে জয়েন করে নেবেন। তো আজকের ভিডিওটা ঠিক এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।